গাইস আমি বহনি করে ফেলছি, এই দেখুন গোলসা। আর দেবা একটা দেখুন কোথায় লাগাইছে, যে খেয়ে নিছে গাইস। এই দেখুন, হ্যাঁ প্রথম টোপে তো এত ছোট মাছ। এই দেখুন সাইজ দেখুন গোলসা।
বহনে তো আমি না করবো।
নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। তো চলে আসছি মাছ মারতে, আর জায়গাটা দেখে নিন, যেখানে সেখানে হাগু গাইস, হাগু হাগু। তো জায়গাটা আজকে হালকা একটু জল বাড়ছে। আর এই যে আমার সাথে আজকে আসছে দেবাই, দেখুন। এই হ্যালো।
হ্যালো গাইস,
তো জায়গাটা দেখে নিন কত সুন্দর ওয়েদার, আর রোদ প্রচুর গাছ। এখন বাজে চারটা পনেরো, তো সাড়ে ছটা পর্যন্ত মাছ মারবো।
আমি এখানেই মারবো।
মৌসুমটা একদম অল লেভেলের আছে, মানে এই বর্ষাকালে মেঘগুলো একদম অল লেভেলের লাগে।
গাইস ঢেকি শাকটা একবার চেক করতে পারো কি
তো আমরা আর এই দেখুন ঢেকি শাকের সাইজ দেখুন কি মোটা মোটা। এখান থেকে আমি মানে যেদিন মাছ পাই না সেদিন ঢেকি শাক তুলে নিয়ে যাই,
কড়া কড়া। তুমি ওটা তুমি ওটাকে ভাঙলা কেন? আবার আছে তো অনেক আছে, নিয়ে যাবো আজকে এগুলা।
প্রচুর আছে। যদি মাছ না পাই তাহলে ঢেকি শাক তুলে নিয়ে যাবো, অসুবিধা নেই। তো তার আগে এই ছিপ টিপগুলো খোলাখুলি করি। আর আজকে কিন্তু কলিজা পাইনি, আজকে ডারিকা মাছ বেটে নিয়ে আসছি গাইস। ডারিকা মাছের বাটা টোপ দিয়ে মাছ মারবো। তো এই যে দেখতে পাচ্ছেন লাঠি টাঠি নিয়ে আসি, ছাতা নিয়ে আসছি, এগুলোকে গাড়াগাড়ি করবো, সেট টেট করবো, তারপর মাছ মারবো।
এ কালকের সেটা কই গেল আমাদের টোপ বান টোপ বাঁধাই সেটা কই গেল?
এখানে এটা আছে। তো চলুন শুরু করা যাক। তো এই দেখুন ছিপ টিপ খুলে নিয়েছি, দুইটা ছিপই দুজনে খোলা শেষ। দেবা তুলা লাগাচ্ছে, এই দেখুন বড়শির মধ্যে তুলা লাগাচ্ছে দেবা। আর বারবার হেলে টোপ লাগাইতে গেলে লাগে, ওই জন্য একটা লাঠির মধ্যে সেলো টিপ লাগায়, মানে কাপটাকে আমি গায়ে গায়ে রাখছি একটা লাঠি দিয়ে, যাতে হেলতে না লাগে বারবার। তো আমি এইখানে মাছ মারবো, দেবা মাছ মারবে এইখানে, একদম খুব পাশেই মাছ মারবে। তাদের তুলা লাগা হলিমালি গাইস,
মানে গাইস তুলাটা না হেভি ডিস্টার্ব করতেছে।
পেঁচা পেঁচা লাগাতে লাগে তুলাটা। আর বড়শির মাথাটা বের করে রাখবেন, বেশি তুলা পেঁচানোর দরকার নেই, অল্প একটু তুলা পেঁচালেই হবে। আর বড়শির সাইজ হলো ষোলো নাম্বার, কালো জাপানি বড়শি, যে হোক ট্যাংরা শিঙ্গি মাগুর যদি সাইজ মতো থাকে তাহলে এই টোপ দিয়ে বেস্ট, মানে এই বড়শি বেস্ট।
লাইটারটা দেখো।
তো দেবা মাছ মারা চালু করে দিয়েছে, মাজারটা খুলে ফেললো।
এ তিরি
তো আমি এখন হচ্ছে পাতি নেই। এই দেখুন বড়শির মধ্যে আমি তুলা লাগাই নিয়েছি, এটা হলো কালো ষোলো নম্বর বড়শি। এই বড়শি দিয়ে আপনারা ট্যাংরা শিঙ্গি মাগুর সব মাছ মারতে পারবেন, ছোটো বড়শি, পুঁটি মারা বলে আর কি। তো আমি সিম্পলি এখন এই তুলাটা টোপের মধ্যে এইভাবে একবার চুবিয়ে নেব, চুবিয়ে নিয়ে তুলে ফেললাম। এই দেখুন টোপ এরকম লাগবে দেখতে অনেকটা এরকম। তো আমি পাশেই এখানে পাতবো। আর প্রথম টোপে আপনাদের মাছ নাও খেতে পারে, দু তিন টোপ ফেলতে লাগবে, মাছ গন্ধ পেয়ে আসবে, তারপর খাওয়া শুরু করলে খেতেই থাকবে। হলো না, হলো না, প্রথম টোপে হলো না।
এ গেল, দেখা যাক কে আজকে আগে বহনি করে। এই যে বহনি করে ফেলছে গাইস।
বহনি তো আমি না করবো,
ও সাইজ দেখুন গাইস, সাইজ দেখুন, এই দেখুন সাইজ দেখুন গোলসা।
বহনি তো আমি না করবো।
গাইস আমি বহনি করে ফেলছি, এই দেখুন গোলসা। আর দেবা একটা দেখুন কোথায় লাগাইছে, দেখুন কোথায় লাগাই উঠেছে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখুন একদম পেটের মধ্যে বসে ঢুকে গেছে
এখন दिखा है ना। Hello guys, hello guys, hello guys, साले का पेट में मारा, बहुत बहुत টোপ খায়া, অনেক টোপ খাইছে এর।
নিচে হয়ে।
আমি
আমি আবার টোপ লাগাই।
এখন আমি এর পেটটাকে ছিঁড়ে দিই।
মানে বললাম না মাছ খেতে একটু সময় লাগবে, মানে চার পাঁচটা টোপ আপনাদের এমনি ফেলে দেখতে লাগবে, মাছ একবার আসলে মাছ খেতেই থাকবে। ছিপ পাতলাম, দেখবেন এখন এই যে উঠে গেছে, দেখুন কত বড় সাইজ গাইস, জঘন্য সাইজ যাকে বলে, একদম ডুবাই ডুবে খাই এইটুকু এইটুকু ট্যাংরা, সম্পূর্ণ ফাতনা ডুবাই নিয়ে যাচ্ছে এইটুকু সাইজের ট্যাংরাটা। আর এই যে ডাডিকে মাছ বাইটা নিয়ে আসলে মাছই ভন ভন করে প্রচুর, এই জন্য কলিজার টোপ অনেক বেস্ট, মাছই আসে না অন্তত পক্ষে। ওই দেখুন গাইস, ভিডিও অন করতে করতে একটা সরপুটি উঠাই বললো, সরি এটা সরপুটি না খট্টি পুঁটি। তো আজকে এই জায়গায় মানে খুব ছোটো ছোটো এই সাইজের এই সাইজের ট্যাংরা খাচ্ছে, মানে গোলসা খাচ্ছে। তো এখন আজকে এখানে মারবো না, একটু জায়গাটা চেঞ্জ করে ওইদিকে যাবো, এখন এখানে মারবো না।
ছবি তুলে দেন আমাকে এবার। না মাছটা, মাছটা এখনটা ভিতর
দাঁড়ান, এর একটা আমি একটা ফটো তুলে দিই।
খালি মাছটা তুল, মুখ ওখানে নিব তো তো থামনে।
নয় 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 না নয় না, এই পড়ে গেল। তো বন্ধুরা দেবা নাকি ওইদিকে যাবে না, কারণ ওইদিকে প্রচুর রোদ। তো আমি এই যে পাতার মধ্যে একটু টোপ উঠে নিলাম। তো আমি এখন একাই ওইদিকে যাবো রোদের মধ্যে, মানে এত গুঁড়া গুঁড়া মাছ মারতে ইচ্ছা করে না, যতই রোদ হোক আমি বড় মাছই মারবো, ওই ছোটো ছোটো ট্যাংরার বাচ্চা আমি না মারি। তো ওইদিকে যাওয়া যাক।
দেড় কেজি সাইজের হয়।
দেড় কেজি না হলেও যত বড় হয় বড় তো আছে না। আর এদিকে ওগুলো একদমই ছোটো ছোটো সাইজের। আর জায়গাটা দেখুন কত জঙ্গল, মানে সব ঢেকি শাক। তো যাওয়া যাক, এটা ভালো দেখে ছায়া ছায়াওয়ালা জায়গায় জায়গায় বসতে হবে। ছায়া তো পাওয়া যাবে না তবুও। এখানে নিচে আবার পাথর আছে, বড়শি লেগে যাবে। যেখানে পাথর নেই সেখানে যেতে হবে, পাথরের মধ্যে মারলে বড়শি অ্যারেস্ট। এত বড়শি পাল্টাইতে ভালো লাগে না, মানে ছিঁড়ে গেলে আর কি, পাল্টা পাল্টি করে ঝামেলা।
তো এই দিকটা একটা পাথর কম আছে, কিন্তু রোদ এসে একদম মুখের মধ্যে লাগবে। দূর থেকে মারবো, চাপ নেই, এই দূর থেকে মারবো। এখানে একটু ছায়া আছে, দেখুন এই যে এইটা এইটা ছায়া আছে, এইদিকে পড়তেছে। তো এইখানে লুকায় লুকায় এইখানে মাছ মারবো। তো এখানে জলও কম আছে হয়তো অনেকটা ওই দিকটার তুলনায়। ছিপটা একটু ছোটো করে নেই, যে খেয়ে নিছে গাইস। এই দেখুন, হ্যাঁ প্রথম টোপে তো এত ছোটো মাছ খাইছে গাইস, মানে এই সাইজের মাছের জন্য আজকে এখানে ওখান থেকে বিরক্ত হয়ে চলে আসলাম। এত গুঁড়া গুঁড়া মাছ। এইখানে এসে দেখি এইখানে ওই গুঁড়া সাইজই, মানে বড়গুলো হয়তো তুলে ফেলছি আমরা। আমি এখানে কন্টিনিউ পাঁচ দিন থেকে মাছ মারতেছি, বড়গুলোই আর কি। বড়গুলো শেষ হয়ে গেলো নাকি আবার কি জানি, এখন খালি গুঁড়া গুঁড়া খায় বাচ্চা বাচ্চা। এই দেখুন তো এত বাচ্চা বাচ্চা মাছ খেলে তো আমি শেষ। তো আমি এখানেই মারি, দেবা ওইদিকে মারতে থাকুক, আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিন আমি বিভিন্ন রকমের মাছ মারা ভিডিও নিয়ে হাজির হতে থাকি। আর মাছ, টোপ, সুতা, বড়শি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিব। কোনো কিছুর টোপ কীভাবে, মানে কোন মাছের টোপ কীভাবে বানাতে হয়, কোন মাছের টোপ কী। আর এই কালো টোপ বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। এটা মাছ বাটা টোপ, কালো টোপ, ট্যাংরা মাছের, ট্যাংরা, গলসা, মাগুর, শিঙি সবই খায়। গুঁড়া গুঁড়া মাছ খাচ্ছে গাইস, লাগেও না। এই যে একটা একটু বড় সাইজের, এই দেখুন এটা গোলসাই, একটু বড় সাইজের। বড়গুলো খাইলে তো ভালো লাগে, ছিপ একদম বাঁকা হয়ে যায়। আর এই ছিপটা এত আমার মানে হালকা আর এত মানে ফ্লেক্সিবল, অল্প একটু ছোটো একটু মাছ খাইলে এরকম করে হেলে যায়। একটু বড় সাইজের ট্যাংরা খেলে একদম টেনে তুলতে মানে ছিপ টিপ একদম হেলে যায়, মনে হয় মনে হয় যে কত বড় যেন মাছ খাইছে, কিন্তু আদতে ছোটো মাছই খায়। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, তো আমি মাছ মারা বন্ধ করলাম। আর আজকে বিশেষ একটা মাছ পাইনি, আজকে মাছ খাচ্ছিল একটু কম, আর ছোটো ছোটো সাইজের মাছ খাচ্ছিল, জানি না কেন। তো ভিডিওটা আমি এখানে এখন শেষ করবো, তার আগে আপনাদের মাছ মাছ দেখে দিই আজকের মাছ। তো আজকে আসছিলাম চারটা পনেরোতে, এখন বাজে সাড়ে ছয়টা, মোটামুটি দুই ঘন্টার একটু বেশি মাছ মারলাম। আর এই দেখুন মাছ পাইছি মোটামুটি সাতশো গ্রাম, ছয় সাতশো গ্রাম মতো মাছ হবে। কিন্তু আজকে মাছের সাইজগুলো একটু ছোটো সাইজের, এই দেখুন সাইজে একটু ছোটো সাইজের, গোলসাই কিন্তু সাইজে একটু ছোটো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। টাটা।